এত বেলা হয়েছে, এখন পর্যন্ত খাবারই নিয়ে আসলো না। এত খিদে পাচ্ছে না আমার, সে বলবার মতন না। এক্ষুনি এলো না। লাকে নিয়ে যে কি করি, এত বেলা হয়েছে এখনো পর্যন্ত খাওয়ার আসছে না। খিদেতে কি হচ্ছে আমার।
ওস্তাদ ওস্তাদ, তুমি কোথায়? আমি আইয়া পড়ছি খাওয়ার নিয়ে।
এখন আর সময় হয়েছে।
আইয়া পড়ছি, খাইয়া নাও।
এতক্ষণে কয়ে গেলি? মাইয়া দেখতে দেখতে আসলি?
আর বলো না ওস্তাদ, রাস্তায় যা জাম।
এগুলো আবার জাম কোথায় পেলি?
ওস্তাদ তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে ওই তালুকদারের মেয়েটা চলে আসবে।
হ্যাঁ, খালি পাগনা পাগনা কথা।
ওস্তাদ ওস্তাদ বললাম না তালুকদার মেয়ে আসবে, ওই দেখো।
আসুক তালুকদারের মেয়ে, দেখাচ্ছি মজা। রোজ রোজ খাওয়ার সময় আসা।
আরে কামলা ভাই, রোজ রোজ মুড়ি খাও, এত এত টাকা তো রোজগার করো, একটু ভালো মন্দও তো খেতে পারো। হ্যাঁ।
কামনা নিয়েই কথা, কম কামায় বেশি কামায়, খায়া দায়ে কামাই, ঝি বাংলের জামাই। কি বলিস পটল?
ওস্তাদ সেই দিয়েছো, তালুকদার মেয়ের মুখটা দেখো না। ওস্তাদ তোমাকে ঝাড়ি মেরে গেল, এর বদলা তোমাকে নিতে হবে।
দাঁড়া, তালুকদারের মেয়ে একদিন কি আমার একদিন, দেখছি দাঁড়া। হ্যাঁ চল।